সম্মানিত ভিউয়ার্স আশা করি সকলে ভালো আছেন যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হল স্কিন কালার আট ইঞ্চি জামুকর্ণ এটি সাধারণত যাদের অথবা স্ত্রীর সাথে সময় দিতে পারছেন না অল্প সময়ে বীজ আউট হয়ে যাচ্ছে তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারেন প্রোডাক্টটি সাধারণত চায়না থেকে আগত অরিজিনাল চায়না প্রোডাক্ট সিলিকনের একটি প্রোডাক্ট সিলিকন দিয়ে তৈরি কোন পুরুষকে পুরুষের উত্তেজনাকে কন্ট্রোল করে সময় বাড়ানো হয় যার কারণে আপনার স্ত্রীকে অনেক সময় আপনি সহবাসে সময় দিতে পারবেন এবং সুখময় জীবন গড়তে পারবেন আজকে প্রোডাক্টটি সম্পর্কে আমরা কথা বলবো প্রোডাক্টটির নাম হলো লক লাভ জাম্বু দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটি ফুল একটি প্রোডাক্ট লক সিস্টেম এটা হলো লক এখান দিয়ে প্যানিসটি দিবেন

পাঁচ মিলি হবে এই দেখুন আট ইঞ্চি দেখুন প্রোডাক্টটি আট ইঞ্চি পরিমাণে আট ইঞ্চি প্রোডাক্টটি এমনি মোটা হলো আপনার পাঁচ ইঞ্চি ধরুন দেখাচ্ছি না হলে হবে না এই দেখুন পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি পরিমাণে মোটা পাঁচ ইঞ্চি পরিমাণে মোটা

আপনি অনেক সময় পাবেন সময় পাবেন যার কারণে আপনার স্ত্রী থাকবে দেখুন প্রোডাক্ট কতটা কোয়ালিটি দেখুন দেখুন লক এখানে অন্ডপোষ দিয়ে দিবেন অন্ডপোজটা লক করে দিলে আপনি দীর্ঘক্ষণ সমস্যা করতে পারবেন কোন সমস্যা হবে না দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট প্রোডাক্টটি খুবই ফুল এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার ইমো সব আছে এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন সো আজকে এই পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ